এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। দুঃসহ বেদনারি কণ্টক পথ বেয়ে শোষণের রাজপথ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। কিষান কিষানির গানে গানে, কিষান কিষানির গানে গানে, পদ্মা মেঘনা কলতানে, বাউলের এক তারাতে, বাউলের এক তারাতে, আনন্দ ঝঙ্কার, আনন্দ ঝঙ্কার, আনন্দ ঝঙ্কার, তোমাদের নাম সঞ্চিত হবে, সঞ্চিত হবে, সঞ্চিত হবে। নূতন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে, নূতন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে।
আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। ধন্যবাদ।